হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে এখানে খালি করতে গিয়েছিলাম, নিজের বাসটা নিজেই খেলাম। যেখানে 10 মিনিটের কাজ সেখানে লেগে গেল 3 ঘন্টা। দেখতে পাচ্ছ যে গাড়িতে এখনো মাল রয়েছে, কিছুটা মাল আনলোড করার পরে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে, গাড়ি বেরোতে পারছে না। তারপরে এই ভ্যান এসে দু ভ্যান মাল কাটিং করার পরে গাড়িটা কোনো রকমভাবে বের করলাম। আর দেখতে পাচ্ছ প্লেসটা খুব ছোট, দু সাইডে বাউন্ডারি করা আছে, তার মধ্যে গাড়িটা ঘোরানো খুবই প্রবলেম। সামনে রয়েছে বালি, সামনে এক হাত পর্যন্ত কোনো জায়গা নেই সামনে এগানোর। অবশেষে কোনো রকমভাবে গাড়ি বের করলাম মেন রোডে। তারপরে চলে এলাম ভাইপোর টায়ার দোকানে। টায়ার দোকানে এসে হাওয়াটা চেক করলাম, কারণ নতুন গাড়ি হাওয়া চেক করিয়েছিলাম, পাউডার করিয়েছিলাম, তারপরে কোনো হাওয়া চেক করা হয়নি। ভাইপোর এখানে এসে হাওয়াটা চেক করিয়ে তারপরে দেখতে পাচ্ছ যে আমাদের কুলপি পঞ্চুবালা টায়ার সার্ভিস, ইনি হচ্ছে ভাইপো, টায়ারে হাওয়া চেক করছেন। হ্যাঁ, পঞ্চবালা টায়ার সার্ভিস 117 নম্বর জাতীয় সড়কের কুলপি ভারত পেট্রোল পাম্প আছে, যে ওই পরে যে ভারত পেট্রোল পাম্প, তার জাস্ট অপোজিটে এই টায়ার দোকানটা। এখানে হাওয়া প্রেসার খুব ভালোভাবে করা হয়। তোমরা যদি চেক করাতে চাও তো অবশ্যই চেক করাতে পারো। আর টায়ারে হাওয়া চেক করার পরে জিজ্ঞাসা করলাম যে টায়ারে কত হাওয়া ছিল ভাইপো, বলছে 140। কিন্তু 140 তো হাওয়া দিইনি আমি, আমি দিয়েছিলাম 180 করে। আর এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ জুতো হাতে করে নিয়ে যাচ্ছে, এ হচ্ছে ভাইপো টায়ার দোকানে থাকে, রাত্রে করে প্রচুর গাড়ি হয়। তারপরে চলে এলাম একদম সোজা তেল পাম্পে। পাম্পে এসে তেল ভরার কাজ শুরু হয়ে গেছে। টায়ারে হাওয়া চেক করিয়ে পাম্পে আস্তে আস্তে বেজে গেল দুপুর 2টো। খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি, পেটে ছুঁচো ডন মারছে। আমার হেল্পারকে বললাম তাড়াতাড়ি কর ভাই, যেতে হবে, তারপর গাড়িটা রেখে স্নান করতে হবে, খেতে হবে, একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়তে হবে, কারণ সাদা বালি লোড করতে হবে। আর এই দেখতে পাচ্ছ তেল ভরার কাজ এখনো পর্যন্ত চলছে, আর অলরেডি চলে গেছে 27,000 পার করছে। হ্যাঁ, আজকে তো যেতে পারে অনেকটা তেল, কারণ সাদা বালি নিয়ে গিয়ে ডানকুনি খালি করলাম, তারপর গেলাম আন্ডাল ওয়ার্কশপে, ওখান থেকে হয়ে দুবরাজপুর, পান্ডাবেসা দুবরাজপুর হয়ে রায়পুরে পাথর লোড করে এলাম মিলন মোড়, ঢোলা মিলন মোড়ে। তেল তো খাবেই। আর অলরেডি চলে গেছে 31,000। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে করে জানাও, কমেন্ট শেয়ার করো, লাইক করো। নমস্কার।